নিজেদের তৈরি করা আইন চলবে না ইনিল হুকম ই একমাত্র আইন চলবে কার এই আইন করিম সাল্লারি সাল্লাম মদিনায় কোরআন দিয়ে প্রতিষ্ঠিত করেছিলেন আল্লাহর বিধান আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করেছিলেন কোরআন সংবিধান হলো চুরি বন্ধ হলো ডাকাতি বন্ধ হলো জেনা বন্ধ হলো হত্যা বন্ধ হলো সব কিছু বন্ধ হয়ে গিয়ে মুসলমানেরা শান্তি লাভ করলো পৃথিবীর মানুষ শান্তি লাভ করলো সুবাহান আজ মুসলমানেরা শত্রু চেনে না বন্ধু চেনে না বন্ধুকে বানায় সে শত্রু শত্রুকে বানায় বন্ধু

কয়টা শ্রেণী দুইটা একটা হলো এহুদ আর একটা হলো একটা হলো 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 এটা তোমাদের আর আজ আমাদের দেশে পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানেরা মুশরিকদের সঙ্গে সম্প্রীতি বাড়াচ্ছে মুসলমানদের সাথে শত্রুতা বাড়াচ্ছে আজ আমার দেশে পূজা পার্বণে বাধা নাই পূজা পার্বণে বাধা আছে পূজা পার্বণে বাধা নাই বাধা কোথায় কোরআন শরীফের তাফসির মাহফিলে কোরআনের তাফসিরের মাহফিলে বাধা দেওয়া হচ্ছে গান বাজনায় হাত একশো চুয়াল্লিশ ধারা নাই কিন্তু কোরআন শরীফের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা দেওয়া হচ্ছে যারা দিচ্ছে তারা আবার ওমরাও করে হজও করে ওরা আমাদের বলে আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি বলে না আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি আমি বলি ধর্মের নামে আমরা রাজনীতি করি না আমরা ধর্মীয় রাজনীতি করি কথাটা বুঝে আসছে কিনা ধর্মের নামে রাজনীতি তো সেই ব্যক্তি করে উনিশশো ছিয়ানব্বই সনের নির্বাচনের আগে যিনি মাথায় পট্টি বেঁধেছিলেন যিনি শপথ গ্রহণের সময় হাতে করেছিলেন ধর্মের নামে রাজনীতি তিনি করেছেন অনেকগুলি ডিগ্রি পেয়েছেন তিনি অনেকগুলি ডিগ্রি পেয়েছেন কয়টা মুখস্থ হয়ে গেছে আপনাদের শকুনেরা শকুন যদি গরুর গোস্ত কিনে খাওয়া লাগতো আশি টাকা কেজি দরে শকুনে এত গোস্ত খাই কিনা খাইতে পারতো না লেখা পড়া করে যদি ডিগ্রি নেওয়া লাগতো এত ডিগ্রি কপালে জুটত না পয়সা দিয়া ম্যানেজ করা ডিগ্রি কিন্তু নয়টা নিলে কি হবে আসল ডিগ্রিটা এখনো বাকি আছে আসল ডিগ্রি কোনটা নির্বাচনের আগে পট্টিবেদে তসবি নিয়ে গোটা জাতিকে যে সফল প্রতারণা করতে আপনি পেরেছিলেন মহা প্রতারক হিসাবে সেই ডিগ্রি আগামী নির্বাচনের সময় জনগণ আপনার গলায় পড়ায় দেবে সুতরাং ধর্মের নামে রাজনীতি নয় আমরা ধর্মীয় রাজনীতি করি আমরা এই কোরআনের রাজনীতি করি এই কোরআন নিয়ে বাঁচতে চাই এই কোরআন নিয়ে মরতে চাই এই কোরান থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চায় কাফের বেঈমান মুশরিকেরা ও আমার জাতি কোরআন থেকে যারা বিচ্ছিন্ন করতে চায় তোমরা কি তাদের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুত থাকবে এত বড় মাহফিল জীবনে আর একটা পাবো নিশ্চয়তা আছে কি জোরে বলেন আছে আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার গাঢ় কালো আমাদের রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামী করে মরতে চান বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাসতে চাই আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা নাকি আমি বলি পত্র পত্রিকা দিছে না তারা সাম্প্রদায়িক উস্কানি কথা সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা বলি সেই জন্যই বোধ হয় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয় মানুষে আর বোকা বানানো যাবে না যাবে কি আর বোকা বানানো যাবে তারপর বলছে কি বলছে আমাকে বলছে রাজাকার শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কলিগ জাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সনের বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম ডক্টর কুদ্রতে খোদা নাম রাখছে কুদ্রতে খোদা আসলে গজবে এলোকটি নাস্তিক ইসলামের চূড়ান্ত দুশ্মন তার প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম উনিশশো তেহাত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বরের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে কোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন এরপরে ১৯৯৭ সাতানব্বই সনের অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখল সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবীকে আমি আমার পিরস্পরে আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোনো ভূমিকা ছিল সজ্ঞানে স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করব। তিন বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয় অবৈধ সন্তান উনিশশো উনিশশো একাত্তর সনের সন মুসলমানেরা উনিশশো একাত্তর সনের কোনো কাদা গায়ে লাগে নাই আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ কোরআনের জন্য যারা ইসলামের কথা বলে তারাই রাজাকার তারাই মৌলবাদী মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না কারণ মৌলবাদী শব্দটা আসছে মূল থেকে মৌল শব্দ এসেছে মূল থেকে মূলবাদী তার মানে যারা মূলে আছে মূল হলো কোরআন মূল হলো হাদিস মূল হলেন আল্লাহ মূল হলেন আল্লাহ রসুল আমরা আসি মূলে এখন বলেন তো মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী মূলে আছে কত কঠি বারো কোটি মূলে আছে কত কোটি আর আমাদের যারা মৌলবাদী বলে ওই থাকো গাছের আগায় আমরা মূলে লাভালাভি বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে না দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা বাংলার জমিনে জাগা হবে না এ কথা বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না হবে না রাসুল করিম সাল্লাহ ওসাল্লাম কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন আয়াতুল কুরসি আমাদের সে কথাই শিখেছে আল্লাহ রব্বুল আলামিন বলেন প্রাণ খুলে পড়েন আল্লাহ ইলাহা হিল্লাহুল হাইজুল আই আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই দাতা নাই বিধানদাতা নাই আমরা মানুষের তৈরি করা আইন মানি না বারো কোটি মুসলমানের দেশে আইন তৈরি করবে মানুষ আমরা মানব না পার্লামেন্টে তৈরি হতে হবে কোরান দিয়ে পার্লামেন্টে আইন তৈরি হতে হবে কোরান দিয়ে সুতরাং ভয় যতই পান আর যতই ষড়যন্ত্র করেন চার দল যখন একত্রিত হয়েছে ঐক্যবদ্ধ থাকবে সরকার ঐক্যবদ্ধভাবে গঠন হবে নির্বাচন ঐক্যবদ্ধভাবে হবে এবং কোরআন হবে আল কোরানের পার্লামেন্ট হবে বাংলাদেশে বীর চট্টলার মুসলমানেরা স্বাধীনতার ঘোষণা এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে আমি আশাবাদী আপনারা আপনারা অবশ্যই তা পারবেন আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি ইনশাআল্লাহ কারণ যে ষড়যন্ত্রের মোকাবেলা করে স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কোরআনের মাহফিল সিনায় এনেছেন আমি প্রথম দিনই বলেছি চট্টগ্রাম তাফসিরুল কোরআন মাহফিল কোন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না এটা কোন জামাত শিবিরের এক সম্পদ নয় এটা চট্টগ্রামের মুসলমানদের কলিজা টুকরা তাফসিরের মাহফিল সুতরাং এই মাহফিল চট্টগ্রামে থাকবে ইনশাল্লাহ কেম পর্যন্ত ধারা হয়ে গেছে গেছে চলে আমি ওই সব ছেলেদের বলি সরকারি দলের ছাত্র হইয়া মুসলমানদের বিপক্ষে যাইও না এদেশের ভাগ হয়ে গেছে দুটো শিবির বোঝাই যাচ্ছে একদিকে ভারতের পা চাটা গোলাম নাস্তিক মোরতাদ শ্রেণীর বুদ্ধিজীবী এবং তাদের মদত সরকার আর একদিকে ইসলামী শক্তি ইসলামী দল আর দেশ প্রেমিক জাতীয়তাবাদী শক্তি একদিকে হিমালয় পাহাড় আর একদিকে সুচো ইদু আল্লাহ বিজয় দেবে মুসলমানদের কাদের বিজয় হবে বাংলাদেশে কোরআনের রাজ কায়ে মুক্তাকে আপনারা চান

তিন শ্রেণীর লোকেরা আল্লাহর কালেমায় বাধা দিয়েছে কয় শ্রেণী একটা হলো রাষ্ট্রশক্তি দুই নম্বরে মনে আছে ধনার্য পুঁজিপতির গোষ্ঠী ওরাও বাধা দিয়েছে কারণ ইসলামে ইসলামকে বলা হয় পুঁজিবাদের আশ্রয়স্থল নজিবিল্লা সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা ধনীরা না গরিবরা কারা গরিবেরা সুতরাং ধনার্য ব্যক্তিরা মনে করল যে আমাদের তো সর্বনাশ হয়ে যাবে আমরা দাস দাসী ধরে রাখতে পারবো না আমরা মানুষকে শোষণ করতে পারবো না যে নতুন কলেমার দাওয়াত আসছে সুতরাং সরকারের হাতকে তারা পয়সা দিয়া শক্ত করেছে আর বলেছে যত টাকা লাগে এই লোকগুলো ঠ্যাঙ্গান আজও আছে কিনা তা আছে কিনা তিন নম্বরে বাধা দিয়েছে ধর্মের নামের এক শ্রেণীর কায়েমী স্বার্থবাদী শক্তি যার সম্পর্কে সুরায় তাওবায় আল্লাফা বলেছেন ইন্ন কাথি রম মিনাল আহ রহমান লৈয়া কুলুন নাস বিল বাথেল ভয় সুদ্দু না আন সাবিলিল্লা ইয়াহুদি আহালে কিতাবদের মধ্যে এক শ্রেণীর বুজুর্গ ধরনের লোক ধর্মের জাতীয় লোক যারা নাকি। মানুষের সম্পদকে বাতিল পন্থায় ভক্ষণ করে ওয়াস উদ্দিন এবং আল্লাহ